নুরুল হক নূর, ডাকসুর সাবেক সহসভাপতি এবং গণ অধিকার পরিষদের সভাপতি, তার উপরে আক্রমণ, যে পুলিশ এবং সেনাবাহিনী যে আক্রমণ করেছে সেটা নিয়ে। এটা খুবই দুঃখজনক যে সেই আওয়ামী স্টাইলেই আওয়ামী লীগের সময় কালে যেভাবে পুলিশ সবার উপরে আক্রমণ করেছে, সেভাবেই ঘটনাগুলো ঘটছে। নিঃসন্দেহে দেখতে একই রকম মনে হয় এবং এটা খুবই দুঃখজনক। কিন্তু পারিপার্শ্বিক বিষয়গুলো একটু বিবেচনার দাবি রাখে। কিন্তু একই সঙ্গে এটাও যৌক্তিক নয় যে মব তৈরি করা, এটাও যৌক্তিক নয় যে কোনো রাজনৈতিক দলের অফিস ভেঙে ফেলতে হবে, পুড়িয়ে দিতে হবে। আপনি পছন্দ করেন কিংবা না করেন, গণতন্ত্রের কথা বলবেন, গণতন্ত্র তো স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা। অন্য মানুষের এখানে মত থাকবে, আপনার সঙ্গে তার ভিন্ন মত থাকবে, কিন্তু তার রাজনীতি করবার অধিকার আপনি রাখবেন না, সেটা পছন্দ অন্তত আমি করব না। আওয়ামী লীগকে প্রায় নিষিদ্ধ, অর্থাৎ তার কার্যক্রম স্থগিত করা হচ্ছে, সেটা নিয়ে আমি অনেকবার কথা বলেছি। কিন্তু জাতীয় পার্টিকে সরকার নিষিদ্ধ করেনি, জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করেননি। জাতীয় পার্টির নেতাদের কেউ কেউ কথাবার্তা বলছেন, টেলিভিশনে সেসব সংবাদ বা পত্রিকার পাতায় সেসব খবর ছাপাও হচ্ছে, কিন্তু জাতীয় পার্টিকে আপনি রাজনীতি করতে দেবেন না। এবার আমার প্রশ্ন হচ্ছে যে জাতীয় পার্টি থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, 14 দলীয় জোট থাকবে না, সবার ভোট টোট মেলালে কত হয়? 30 থেকে 40 তো কমপক্ষে। তো আপনি দেশের 30, 40, এমনকি 20 ভাগ মানুষকেও বাইরে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে? স্বাধীন মত প্রকাশ সেটা কিভাবে করবেন? শেখ হাসিনার সংগ্রাম আমলে আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য। ভোটাধিকারের সঙ্গে তো মত প্রকাশের একটা সম্পর্ক আছে। মানুষ যখন ভোট দেয় সে তো তার মত প্রকাশ করে। তো আপনি সেটা করতে দেবেন না, আমি সেটা করতে দিব না, তাহলে বিচারটা করবে কে? তাহলে তো আদালত দিয়ে বা নির্বাহী বিভাগ দিয়ে দেশ চালানো যায়, ভোটের কোনো দরকার নেই। ভোট যখন আসে মানুষকে আপনি পছন্দ করতে দেন, মানুষকে প্রত্যাখ্যান করতে দেন। হ্যাঁ, অপরাধ যারা করেছেন ব্যক্তি, নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তদন্ত সাপেক্ষে সেটা অভিযোগ প্রমাণিত হলে আদালত তার বিচার করবে। সেই বিচারও আবার নির্বাহী বিভাগ করতে পারে না, বা নাগরিক হিসেবে আমি আপনি করতে পারি না, আমাদের কোনো আইনি বা সাংবিধানিক অধিকার নেই সেটা করবার। তো হঠাৎ করে রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি, দেশের বাইরে চলে গেলেন, একটা হইচই শুরু হলো এবং সেই অজুহাতে, সেই সুযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিলেন। আপনি হঠাৎ করে কথা নেই বার্তা নেই জাতীয় পার্টির অফিসকে আক্রমণ করবেন, জাতীয় পার্টির উপরে চড়াও হলেন। এতদিন ধরে জাতীয় পার্টি নিয়ে এত কথাবার্তা বলেননি কেন? প্রশ্ন। হঠাৎ হঠাৎ এই ঘটনাগুলো ঘটবার পেছনে আমি দেখি এক ধরনের ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটি কি? বাংলাদেশকে আনস্টেবল করা।